সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল Pedrollo মাঠ পাম্প দেখাবো, দাম সম্পর্কে ধারণা দেব। Pedrollo পাম্প কীভাবে আপনারা অরিজিনাল পাম্প চিনতে পারবেন, কোন জায়গায় গেলে অরিজিনাল পাম্প পাবেন সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রথমে যে পাম্পটি আপনাদেরকে দেখাবো এটি হলো এক হর্স পাওয়ারের Pedrollo ব্র্যান্ডের সাবমার্সিবল মাঠ পাম্প, দেড় ইঞ্চি ডেলিভারি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না, এটার মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন। পুকুরের থেকে পানি টেনে গাছে পানি দেওয়া, বাগানে পানি দেওয়া বা সুইমিং পুল পরিষ্কার, বৃষ্টির পানি পরিষ্কার করতে পারবেন। বাট সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে গেলে এটার পাম্পটার গ্যাপ অনেক কম, ইম্পেলারের গ্যাপ কম, সেক্ষেত্রে দেখা যায় ছিদ্রিত বেশ ছোটো, ময়লাগুলো আটকে যাবে। বাট সেফটি ট্যাঙ্কি না পরিষ্কার করা এই পাম্পটিতে ভালো হবে। Pedrollo পাম্পে কিন্তু খোদাই করে লেখা থাকবে Pedrollo, বাট দুই নাম্বার পাম্পগুলোতে কিন্তু আপনাদেরকে এই প্যাটার্ন ডিজাইন দিতে পারবে না, কেননা পেড্রোলোর পাম্পের যেই ডিজাইন আছে সেটা ইতালি হোক চায়না হোক কোনো ব্র্যান্ডের পাম্পের সাথে কিন্তু তার চেহারার মিল থাকবে না। তো আপনারা যখন পাম্পগুলো কিনবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন। ডিলার পয়েন্ট থেকে যদি না কেনেন, প্রথমত আপনারা দুই নাম্বার পাম্প পাবেন, দ্বিতীয়ত যদি কেউ আপনাকে অরিজিনাল দেয়ও সেক্ষেত্রে আপনার কাছ থেকে দাম একটু বেশি নিয়ে নেবে, যেহেতু ডিলারের কাছ থেকে নিয়ে সেই ভদ্রলোক আপনার কাছে বিক্রি করবে। আর Pedrollo পাম্পে কিন্তু আপনারা এই যে এখানে যে পাইপ লাগানোর জন্য নিপেলটা থাকে, নিপেলটা পাবেন না। তার কারণ হলো কোম্পানি নিপেলটা দেয় না, এটা আপনাদেরকে আলাদা স্যানিটারি দোকান থেকে কিনে নিতে হবে। আর এই পাম্পটির সাথে আপনারা একটা ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ হলো যখন পানি শেষ হয়ে যাবে মোটরটি অটো বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর ফ্লোর সুইচের গায়েও লেখা থাকবেন Pedrollo মেড ইন ইতালি লেখা থাকবে। আমরা একটু Pedrollo পাম্পের নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হবে ডিএম টেন, এটি হলো zero point seven five kilo one H P. আর এখানে দেখেন স্পষ্ট লেখা থাকবে made in Italy. But China যেই পাম্পগুলো ডুপ্লিকেট সেগুলো কিন্তু আপনাদেরকে এইভাবে স্টিকার দিতে পারবে না। চায়না পাম্পগুলোর স্টিকার কিন্তু টান দিলে উঠে যাবে, বাট এটা কিন্তু হাতে লাগবে না। আপনারা যেখান থেকেই Pedrollo পাম্প মাঠ পাম্প কিনবেন একটু ট্রাই করে নেবেন। যদি এরকম চেহারা হয় সেক্ষেত্রে অরিজিনাল ইতালি, সেটা সমস্যা নাই। আর ডিলার পয়েন্ট থেকে কিনলে কোনো টেনশন নাই। যদি আপনারা ডিলার পয়েন্ট ছাড়া কিনেন সেক্ষেত্রে আপনারা একটু এই স্টিকারটা একটু হাত দিয়ে দেখে নেবেন যে আসলে হাতের লগে বাজে কিনা, বাট এটা কিন্তু অরিজিনাল পাম্প, হাতের সাথে বাজবে না। তো এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর কোনো স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে না, শুধু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদেরকে সমাধান করে দিবে, বাট পার্টসের দামগুলো কোম্পানির কে পে করতে হবে। আমরা দুই নম্বরে যে মাঠ পাম্পটি দেখতেছি এটি হলো Pedrollo ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মডেল নাম্বার হলো ডিএম থার্টি। এই পাম্পটিতে আপনারা যথাক্রমে Pedrollo খোদাই করে লেখা দেখবেন। আর এটারও দেড় ইঞ্চি ডেলিভারি থাকবে, দেড় গড়ার মধ্যে দুই ইঞ্চি ডেলিভারি পাম্প হয়। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামটি জেনে নেবেন। আমরা এখন এই পাম্পটির স্পেসিফিকেশনটি আপনাদেরকে একটু দেখাবো।
নেম প্লেটটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পাম্পটির মডেল নাম্বার হবে ডিএম ডিএম থার্টি। এটা হলো one point one kilo one point five এইচপির একটি পাম্প। এটাও নিচে দেখবেন মেড ইন ইতালি লেখা থাকবে। এই পাম্পটার ক্ষেত্রেও আপনারা কিন্তু স্টিকারটা একটু হাত দিয়ে টেনে দেখবেন হাতের সাথে বাজে কিনা। অরিজিনাল Pedrollo পাম্প কিন্তু হাতের সাথে আপনাদের স্টিকার বাজবে না। আর Pedrollo পাম্পের চেহারাটাই অন্যরকম। আমরা ব্যাক সাইড দেখাচ্ছি দেড় গোড়া পাম্পের, আর ফ্রন্ট সাইড দেখাচ্ছি এক গোড়া পাম্পের। এই ধরনের চেহারা দেখে আপনারা Pedrollo মাঠ পাম্পগুলো কিনবেন। আর ডিলার পয়েন্ট ছাড়া যদি আপনারা Pedrollo মাঠ পাম্প কিনেন সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঠকে যাবেন। অনেক সময় আমাদের কাছে অনেক কাস্টমার আসে যে ভাই আমি অরিজিনাল Pedrollo মাঠ পাম্প কিনবো, সেক্ষেত্রে তাদের বাজেট নিয়ে আসে দশ হাজার বারো হাজার টাকা দিয়ে। তো একটা Pedrollo এক গোড়া মাঠ পাম্পের দাম আটত্রিশ হাজার টাকা। আমরা এখন দেড় গোড়া যেই মাঠ পাম্পটি দেখালাম এই মাঠ পাম্পটির দাম হলো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, যা চায়না এই পাম্প এই দামের মধ্যে আপনারা দশ গোড়া মাঠ পাম্প কিনতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় দশ বারো হাজার টাকার মধ্যে তারা চায়নার মধ্যে লো কোয়ালিটির আট হাজার টাকার একটা মাল শুধু একটা স্টিকার লাগিয়ে Pedrollo নাম দিয়ে বিক্রি করে ফেলে। তো আপনাদের মূল উদ্দেশ্য থাকতে হবে যদি আপনারা Pedrollo পাম্প কিনতে চান আপনাদের দাম নিয়ে কোনো সমস্যা থাকা যাবে না, বাজেটের সমস্যা না থাকলে আপনারা Pedrollo পাম্প কিনবেন। আর যদি মনে করেন না আমার বাজেটের সমস্যা আছে, তাহলে আপনারা চায়নার মধ্যে ভালো অনেক পাম্প আছে, চা গাজি আছে ভালো, সবচেয়ে ভালো হবে চায়নার মধ্যে লিও লিও আছে, সেগুলো নেবেন। বাট ধরেন আপনার বাজেট আছে দশ হাজার, আপনার পাম্প কিনতে আসলেন আটত্রিশ হাজার, তখন আপনাকে শুধু এই স্টিকারটুক লেখা দিবে Pedrollo, তার মানে আপনার কোয়ালিটি কিন্তু ভালো পাবেন না। তো এই জিনিসগুলো দেখে আপনারা এই Pedrollo পাম্পগুলো কিনবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো Pedrollo ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। মাঠ পাম্পটির মডেল নাম্বার হবে টপ টু। এটি হলো ফুল প্লাস্টিক বডির। এই পাম্পটি হলো সুইমিং পুল পরিষ্কার করা, সুইমিং পুলের যে পানিগুলো আছে সেগুলো পরিষ্কার করা, লবণযুক্ত পানি, কেমিক্যালযুক্ত পানি পরিষ্কার করার জন্য এই Pedrollo পাম্পটি। এই Pedrollo পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আর এটার মধ্যে আপনার একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে Pedrollo ব্র্যান্ডের সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানে আপনারা Pedrollo ব্র্যান্ডের centrifugal pump, jet pump, submersible pump সকল মডেলের পানির পাম্প পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।